দেখুন এই যে কেরিংয়ের মতো যে গাড়িটা না, এটা ফোরক্লিফের মতন, কিন্তু এটা এখন ডিউটিতে কেউ নাই, কিন্তু গাড়ির লাইট জ্বালিয়ে গেছে। এখন গাড়িটা স্টার্টিংয়ে আছে কিনা ওটা চেক করার জন্যই এখানে আসলাম। আমি এখান থেকে যাওয়া ধরছি। রাত্রেবেলা শুধু আমি একা থাকি এখানে, পুরো এরিয়া কেউ থাকে না। কিন্তু যাওয়ার সময় দেখি যে গাড়িটার লাইট জ্বলে আছে, এখন স্টার্টিং আছে কিনা জানি না। আর আমারও গাড়ি চালার অভিজ্ঞতা নাই, যেহেতু কেউ নাই তখন একটা সুযোগ পাইলাম গাড়ির কোন সুইচে কী আছে একটু টিপা টিপি করবো, আর যদি পারি লাইটটা বন্ধ করে যাবো। এই যে দেখুন, এটা হলো আমাদের আর কি স্ক্র্যাপ এরিয়া, এখানে সব ভাঙাচুরি মালগুলো রাখে। তো এগুলো টাকে করে উঠিয়ে দেয়, যারা ভাঙাচুরি মাল নেয় স্ক্র্যাপ মাল ওরা নিয়ে যায়। তো দেখুন বিসমিল্লাহ করে টিপা টিপি শুরু করি, না কোনো কাম হয় না, তার মানে লাইট জ্বালিয়ে গেছে জাস্ট, কিন্তু গাড়ি স্টার্টিং বন্ধ করে গেছে। লাভ ব্যাক করলে দিনে কাজ করছে, তারপরেও খেয়াল নাই। তো দেখি কোনটা দিয়ে কি হয়, লারে সাইরা ভিডিও করে রাখতেছি শিখার জন্য। দেখি এটা লারে সাইরা না কামায় না, সুইচও কাজ হয় না। এটা দিয়ে মানে ওটার উপর নিচ করে, আমি জানি না কখনো। ও এটাই লাইটের সুইচ, প্রথমটাই কাজে লাগছে, তারপরেও যেহেতু আইসি সবগুলো টিপে টিপে দেখি। ও এই যে লাইট আরেকটা আছে হাঁটু ভাঙার ভিতরে আর কি, যেটাতে ক্লিয়ার বোঝার জন্য। না অন্য সুইচ কোনোটাই কাজ হয় নাই, শুধু লাইটের সুইচগুলোই কাজে দিয়েছে এখানে। গাড়ি মানে স্টার্টিং বন্ধ, যাক লাইট বন্ধ করার দরকার ছিল বন্ধ করছি, এখন নেমে যাই। কেমনে হলো এটা? আচ্ছা এটারে দইরা আইবা খুলে গেছে, নামে গেলাম। এ হলো অবস্থা। কাজ করে লাইট বন্ধ করছে না বলছে কোনো কিছু খেয়াল না করে চলে যায়। অফিসে গাড়ি শয়তানের বন্ধু, এই জন্য আমি বন্ধ করে দিয়ে গেলাম।